আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বাসায় বাচ্চাদেরকে কিভাবে ডিম খাওয়াবেন, ডিম এবং দুধের পায়েস। তো দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই চলে যাবে। ডিম এবং দুধের পায়েস বানানোর জন্য প্রথমে আমি একটি পাতিলে দেখতেই পাচ্ছেন একটি ডিম নিয়েছি। ডিমটিকে আমি ভালোভাবে বিট করে নিব। ভালোভাবে আমি ডিমটিকে বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি ডিমটির ভিতরে 1 কাপ লিকুইড দুধ জাল দিয়ে রাখা দিয়ে দিব। আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু জাল দিয়ে ঠান্ডা দুধটাই দিতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। আমি দুধটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিব 1 চিমটি লবণ। ভালোভাবে মিশ্রণটি মিক্স করে নিব। এখন আমি চুলায় বসিয়ে রান্না করে দেখাবো কিভাবে ডিম এবং দুধের পায়েস করে বাচ্চাকে খাওয়াতে হয়। দুধ এবং ডিমের মিশ্রণটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আগুন মিডিয়ামে থাকবে, অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তোবা দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে এটা আমাদেরকে ঘন করে নিতে হবে। আগুনটা প্রথম অবস্থায় মিডিয়াম থাকবে, তারপর অবস্থায় একদম লো করে আমরা অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের ভিতরে আমাদের পায়েসটা রেডি হয়ে যাবে। দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন দুধ এবং ডিমের যে পায়েসটি করেছি সেটি ঘন হয়ে এসেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর অল্প সময়ে ডিম আর দুধের পায়েস বাসায় তৈরি করে বাচ্চাকে সুন্দর খাওয়ানো যায়।
দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে পায়েসটি পরিবেশন করে দেখালাম। এভাবে আপনারা যে বাচ্চাগুলো আপনাদের ডিম খেতে চায় না তাদেরকে আপনারা এভাবে পায়েস করে দুধ দিয়ে খাওয়াতে পারেন, তাহলে তারা ডিমের পুষ্টিটা পাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।